নমস্কার, আমি অমরেন্দ্র, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে আমার গ্রিন ডায়েরি চ্যানেলে। Stree 2 কামাল করে দিয়েছে। Stree 2 রিলিজ করেছিল 14ই অগাস্ট রাতে, নাইট শো থেকে শুরু। সেদিন বুধবার শুধু ওই নাইট শোয়ের ওপর ভরসা করে প্রিভিউতেই 9 কোটি 40 লাখ টাকা রোজগার করে Stree 2। পরের দিন বৃহস্পতিবার 15ই অগাস্ট, হিসাব অনুযায়ী 15ই অগস্টই রিলিজিং ডেট। প্রিভিউ বাদ দিয়ে যদি 15ই আগস্ট বৃহস্পতিবার এর রিলিজিং ডেট ধরা যায়, তাহলে সেদিন রোজগার করেছিল 55 কোটি 40 লাখ টাকা। একটা ছুটির দিন, উৎসব মুখরিত দিন, একটা বিশেষ দিন, রোজগারও সেরকম। তবে শুরুতেই বলতে হবে, যখন 55 কোটি 40 লাখ অঙ্কটা চলে এলো, যে এই সিনেমাটি তাহলে কত টাকায় তৈরি হয়েছিল, লগ্নি কত টাকা করা হয়েছিল। আনুমানিক 60 কোটি টাকা দিয়ে এই সিনেমাটি তৈরি। স্ত্রী 1 আগেই ধামাকা তৈরি করে রেখেছিল, চাহিদা ছিল Stree 2 এর, মানুষ অপেক্ষায় ছিলেন, কিন্তু ভারতবর্ষের পরিস্থিতি এই মুহূর্তে ভালো ছিল না। এই বিশেষ 15ই আগস্ট দিনটি 2024-এ ঠিক কিন্তু বিনোদনের জায়গা থেকে অনুকূল পরিবেশ ছিল না, কিন্তু ওই পরিবেশের মধ্যেও নিজের দাপট দেখিয়ে দিল Stree 2। এবার আসি শুক্রবার 16ই আগস্ট, 35 কোটি 30 লাখ। মোটামুটি একটা উইকডেজে এর থেকে বেশি আর আশা করা যায় না। গত শনিবার 17ই আগস্ট 45 কোটি 70 লাখ চলে এলো box office collection. গত রবিবার 58 কোটি 20 লাখ কালেকশন চলে এলো Stree 2 এর। মানে রবিবার দিন যে কালেকশনটা হয়েছে ওটাই মোটামুটি ধরে রাখা যায়, যেটা লগ্নি করা হয়েছিল প্রায় 60 লাখের অঙ্ক একদিনে উঠে এলো। তাহলে বাকিটা মুনাফার খাতায়। সোমবার উইকডেজ সবসময় একটু পড়ে যায়, পড়েছে বটে, কিন্তু 38 কোটি 40 লাখ অঙ্কটা কিন্তু খুব একেবারে সাধারণ নয়। গত মঙ্গলবার 26 কোটি 80 লাখ, প্রায় 27 কোটি। এই অঙ্ক ফেলে দেওয়ার মতো নয়, কেননা এর সাথে যে দুটি সিনেমা আরও এসেছিল, খেল খেলবে আর ভেদা, তাদের অবস্থা এই মঙ্গলবারের অঙ্কটাকেও ছোঁয়ার মতো নয়। তাহলে এখান থেকেই বোঝা যায় এই প্রতিকূল পরিবেশে কি করে Stree 2 একাই লড়ে যাচ্ছে। গত বুধবার 20 কোটি 40 লাখ, অঙ্কটা আস্তে আস্তে কমলেও যদি ব্যবসায়িক জায়গা থেকে দেখা যায়, একেবারে সপ্তাহের মধ্যভাগে এসে এরকমটাই ঘটে। এইভাবেই বলা যেতে পারে যে আজকে যে শনিবারে এসে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি, এই সপ্তাহের যে শেষ মানে উইকেন্ড, এখানে আবার ব্যবসা চূড়ান্ত আকার ধারণ করতে পারে। বৃহস্পতিবার আরেকটু কমে 18 কোটি 20 লাখ। এই সব অঙ্কটা মিলিয়ে মাত্র এক সপ্তাহের মধ্যে 307 কোটি পার। তাহলে 300 কোটির ঘরে Stree 2 পৌঁছে গেছে আর নক করছে 500 কোটিতে যাওয়ার জন্য। এই ভিডিওটা করার কারণও কিন্তু এই মুহূর্তে যে সাম্প্রতিক ঘটনা নিয়ে ভারতবর্ষ, বিশেষ করে পশ্চিমবাংলার যে পরিস্থিতি, তার মধ্যেও স্ত্রী টুর মতন একটি সিনেমা যে এত ভালোভাবে চলছে, মুনাফা করছে, এই সমস্তটা দৃষ্টান্তমূলক। কেননা স্ত্রী টুকে প্রজেক্ট করা হয়েছিল একটি নারী কেন্দ্রিক সিনেমা হিসাবে। shraddha kapoor রয়েছেন মূল চরিত্র, মুখ্য চরিত্রে রয়েছেন Rajkummar Rao, অপারশক্তি খুরানা, রয়েছেন অভিষেক ব্যানার্জি, তামান্না ভাটিয়া, আর এরপরেও রয়েছেন পঙ্কজ ত্রিপাঠীর মতন অভিনেতারা। দুটো মহামূল্যবান ক্যামিও রয়েছে এর মধ্যে, বরুণ ধাওয়ান, অক্ষয় কুমার। সব কিছু মিলিয়ে এই সিনেমা থেকে যদি ওই ক্যামিও দুটো চরিত্র বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু একটা বিরাট স্টারকাস্ট বলা যেতে পারে না, একটা মধ্যভাবাপন্ন সিনেমা তৈরি বলা যেতে পারে। কেননা প্রচুর মেগাস্টার, সুপারস্টার যেগুলোকে আমরা মনে করি, তাদেরকে নিলেই একটা লগ্নির থেকে মুনাফার অঙ্কটা বেশি হবে, প্রচুর গুণে বেশি বেড়ে যাবে, সেটা কিন্তু নয়। একেবারে খুব সাধারণ কাস্টিং নিয়ে আর খুব স্বল্প লগ্নিতে এত বড় মুনাফা করে দেখিয়ে দিল সিনেমা ইন্ডাস্ট্রিকে আগামী দিনে যদি কন্টেন্ট ঠিক থাকে তাহলে প্রতিকূল পরিবেশেও বিনোদন জগৎকে বাঁচিয়ে রাখতে পারে স্ত্রী টুর মতন সিনেমা। সেখানে মানুষের মধ্যে প্রশ্ন জাগে না যে এই সিনেমা থেকে কি শিক্ষা নিলাম, এই সিনেমা দেখে আমাদের কি লাভ। তখন শুধু একটাই প্রশ্ন থাকবে যে সিনেমাটা বিনোদনমূলক এবং এই সিনেমা থেকে আমরা একটু তৃপ্তি পেয়েছি, আমরা যেটা খোঁজ করতে গেছিলাম সেইটুকু নিয়ে এসেছি, আর তাতেই সিনেমার জগতের এই সুন্দর একটা ভবিষ্যৎ উঠে আসতে পারে। তাহলে এই সপ্তাহের শুক্র, শনি, রবি এই তিনটে দিন দেখে নেওয়ার পরে বলা যেতে পারে হয়তো 500 কোটির ঘরে Stree 2 পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। স্ত্রী টুকে অনেকে হয়তো এইভাবেও দেখছেন যে নারী শক্তির জাগরণ হিসাবে, কেননা নারীর ওপরে অত্যাচার এবং তার প্রতিবাদ চলছে ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে। সেই প্রতিবাদের স্বরটাই কি স্ত্রী টুকে একটু এগিয়ে দিল? না, আগে থেকেই এটা বোঝা গেছিল যে খেল খেল মে আর ভেদা এমন কিছু ব্যবসা করে দেখাতে পারবে না যেটা স্ত্রী টুর যে চাহিদা সেটাকে ভেঙে দেবে বা নিচু করে দেবে, খাটো করতে পারবে না। এটা আগে থেকেই আমরা আশা করেছিলাম, বিশেষ করে যারা আমরা ফিল্মের রিভিউ করি। আর সেটার প্রতিফলন একেবারে কোণে কোণে চূড়ান্তভাবে দেখা গেল। আর সেটার জন্যই কোথাও একটা স্ত্রী শক্তি, নারী শক্তির একটা যে বড় জয় জয়কার হলো, আমি এই ভিডিওটা এক সপ্তাহ অপেক্ষা করার পরে বানালাম। হয়তো পরিসংখ্যানগুলো, সংখ্যাগুলো হয়তো কম বেশি হতে পারে, তবে এটা তো ঠিক যে 300 কোটির ঘরে পৌঁছে গেছে Stree 2, আর আগামী দিনে 400 কোটি 500 কোটি হওয়া এমন কিছু দুষ্কর ব্যাপার না, হতেই পারে। লাগে না শাহরুখ, সালমান, প্রভাস, সবসময় তাদেরকেই দরকার হবে। রজনীকান্তকে লাগবে, কমল হাসানকে লাগবে। ওই কোটি কোটি টাকার ব্যবসা করতে গেলে এই ভাবনাটাকে ভেঙে ফেলতে হবে, তবে তো সব রকম সিনেমা চলার একটা পরিবেশ তৈরি হবে। আর সেই পরিবেশটাই আমরা দেখতে চাই, একেবারে মনোপলি মার্কেটটা দেখতে চাই না। আর সেই কারণেই Stree 2কে বারবার করে আমাদের দেখা উচিত, Stree 2-র মতন সিনেমার পাশে দাঁড়ানো উচিত। এতটাই বলার ছিল। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।